আসসালামু আলাইকুম। এটা একটা প্রিন্টিং মেশিন, এখানে কাপড় প্রিন্ট করা হয়। আমরা যে কাপড়গুলো গায়ে পরি, মানে সবাই যে কাপড়গুলো ব্যবহার করে, এগুলা যেগুলা কাপড় ডাইং করা ওটা আলাদা, যেগুলা প্রিন্ট করা এইভাবে প্রিন্ট করতে হয়। আমরা তো শুধু কাপড় প্রিন্ট করাগুলাই পরি, কিন্তু এটা কিভাবে প্রসেস হয়, এই কাপড়গুলো কিভাবে প্রিন্ট করা হয়, এগুলা তো কেউ জানে না। যার জন্যই আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখুন কিভাবে প্রিন্ট হচ্ছে। এই যে এটা 5 কালার একটা ডিজাইন, 5টা এই স্ক্রিন, 5টা কালার, এই কাপড়ের মধ্যে 5টা কালার দ্বারা প্রিন্ট করতেছি। দেখুন প্রিন্ট হওয়ার পরে এই কালারগুলো শুকানোর জন্য ড্রায়ারের ভিতরে যাইতেছে। প্রিন্টিং এমন একটা মেশিন, একটু এদিক ওদিক হলেই কাপড় সব নষ্ট। এই যে দেখুন এগুলো কালার, এই ড্রামের ভিতরে এইসব কালার, এই 5টা ড্রাম আছে, 5টা কালার, এক একটা কালার। দেখুন এই সাদা কাপড় কিভাবে প্রিন্ট হইতেছে। এই স্ক্রিনে একটা কালার, তারপর এইটাতে একটা কালার, এইটাতে আরেকটা কালার, এইটার মধ্যে আরেকটা কালার, সর্বশেষ এইটার মধ্যে আরেকটা কালার, মোট 5টা কালার দিয়ে এই কাপড় প্রিন্ট করা হচ্ছে। দেখুন এই ডিজাইনটা হলো one body one repeat design. এটা চালানোর জন্য এই যে লোক আছে, সব সময় এটা চোখ কান খোলা রেখে কাজ করতে হয়। একটু এদিক ওদিক হলে কাপড় নষ্ট হয়ে যাবে, এই কাপড় আর ব্যবহার করা যাবে না, কেউ কিনবেও না। এই দেখুন ড্রায়ারে যাইতেছে কিভাবে, এটা হলো টেম্পারেচার। এই যে কাপড় শুকায় বের হইতেছে। এই কাপড়গুলো এরপরে আরো অনেক প্রসেস আছে, এই প্রসেসের পর আমরা এই কাপড়গুলো ব্যবহার করি। এরকম আরও দেখতে চাইলে কমেন্টে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও আছে, আপনারা যদি আরও উৎসাহ দেন আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।